আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা করতে আমার বেশি লজ্জা লাগতেছে, মারাত্মক লেভেলে লজ্জা লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনারা একটু দেখার সাথে সাথে শেয়ার করবেন, এই জন্যই একজন ইমামের বেতন কিভাবে ছয় হাজার টাকা হয়, একজন ইমামের বেতন কিভাবে আট হাজার টাকা হয়। প্রিয় বন্ধুরা, এটা আজকে আমার আন্দোলন, এই ভিডিও এটা আন্দোলন। ভিডিও দেখার সাথে সাথে আপনি এজ এ মুসলিম হয়ে থাকলে এই ভিডিও শেয়ার করবেন। পাশাপাশি একজন ইমাম, ভাইয়া একটু এদিকে আসেন না, আমার ভাই এখানে, একজন ইমাম সে চিকিৎসা করাইতে পারতেছে না, টেস্ট করাইতে পারতেছে না, শরীরের বিভিন্ন জায়গাতে ব্যথা, বিশেষ করে তার কিডনিতে সমস্যা হচ্ছে, প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে, সে যে একটা টেস্ট করবে সেই টেস্টটা বন্ধ করাইতে পারতেছে না। আমি কক্সবাজার ঘুরতে আসছি, এখানে এসে আমাকে কেন এই ভিডিও করতে হবে? সত্যি এটা খুবই লজ্জাজনক একটা ভিডিও। যদি সরকার থেকে ওনাদের স্যালারি কাঠামোটা, ভাইয়া ভাইয়া হচ্ছে নীলিমা রিসোর্টের ওনার এবং সিইও, ভাই আমার সাথে আসছে। ভাইয়া, এই যে একজন মাদ্রাসার যারা ইমাম, তাদের বেতন ছয় হাজার, বিভিন্ন জায়গায় পাঁচ হাজার, বিভিন্ন জায়গায় আট হাজার, এটাকে আপনি কিভাবে দেখেন আসলে?
এক্স্যাক্টলি আমরা নব্বই পার্সেন্ট বাংলাদেশটা হচ্ছে যে মুসলিম প্রধান কান্ট্রি, নব্বই পার্সেন্ট মুসলিম হচ্ছে যে বসবাস করে এই দেশেই। আমরা সত্যি প্রতিটা মুহূর্তে মসজিদ, মসজিদের ইমাম আমাদের প্রয়োজন হয়, প্রয়োজন হয় ছোট বাচ্চার থেকে শুরু করে যখন যাকেই আমরা মাদ্রাসায় পাঠানো হয়, এই মসজিদের ইমাম থেকেই শুরু হয় হচ্ছে যে ছোট বাচ্চাদের শিক্ষাটা। এবং আমরা প্রতিদিন শুক্রবারে অন্তত সপ্তাহে একদিনও যদি নামাজ পড়ে মুসলিমে, তাহলে হচ্ছে শুক্রবারে নামাজটা পড়ে কিন্তু মসজিদের ইমামের পেছনে।
পেছনে
আর ইমামের পেছনে পড়ি আমরা যারা ইমামের পেছনে পড়ি তাদের এক একজনের বেতন লাখের উপরে হতে পারে। আমরা কতটা অভাগা জাতি যে একজন মসজিদের ইমামের ছয় থেকে আট হাজার টাকা স্যালারি হয়। সারা পৃথিবীতে দেখছি মুসলিম প্রধান কান্ট্রিগুলোতে, আমি অনেকগুলো দেশে ঘুরেছি, যেমন সৌদি আরবিয়া, বাহরাইন, কাতার, এদেরকে সরকারিভাবে হচ্ছে যে পৃষ্ঠপোষকতা করা হয়। আমার বাংলাদেশে যদি এত পার্সেন্ট মুসলিমকে, মুসলিমের মধ্যে আমাদের দেশের সরকার যদি স্কুল কলেজকে সরকারি করতে পারে, মসজিদগুলোকে কেন সরকারি করতে পারবে না এবং মসজিদের ইমামদেরকে কেন সরকারি করতে পারবে না? আমরা যারা মুসলিম আছি, অবশ্যই যেহেতু মুসলিম প্রধান কান্ট্রি, সেক্ষেত্রে আমরা প্রতিটি মুসলিমের আওয়াজ হওয়া উচিত, আট নয় বিশ হওয়া উচিত।
একদম একদম আওয়াজ হওয়া উচিত। এই ভিডিওর মাধ্যমে আজকে আওয়াজ তুলে ফেলবো। তামাম বাংলাদেশে এই ভিডিওটা শেয়ার করে একেবারে ছড়ায় দেন, যেন উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা মানুষ জানে যে বাংলাদেশে যারা মসজিদের ইমাম আছে, খতিব আছে, তাদের কি অবস্থা। সংসারই চলে না, পেটে ব্যথা নিয়ে বসে আছে, এই ডাক্তার দেখাবে কেমনে, অন্য কাজ করবে কেমনে ভাই?
কি এক অদ্ভুত ব্যাপার। যাই হোক, আমরা আপনার কি সমস্যা হচ্ছে এখন বলেন তো?
এই যে কোমরে ব্যথা করতেছে, কিডনিতে সমস্যা, আর প্রস্রাব চলা যন্ত্রণা করে তো কষ্ট হয়ে কষ্ট হয়ে যাচ্ছে।
আপনি ইয়া মানে
নামাজ পড়তে নামাজ পড়তেও কষ্ট হয়ে যাচ্ছে। আমি নামাজটা ভালো করতে ভালো করে পড়তে পারতেছি না।
আচ্ছা, এর আগে মনে হয় কিছু টেস্ট এলাকাবাসীর কাছ থেকে টাকা পয়সা উঠায় করছিলেন নাকি?
জি জি
তাহলে বোঝেন তো কি, উনি থাকবে মাথা উঁচু করে, উনি মানুষকে দান করবে।
মাথা উঁচু করে
আর ইমাম হুজুরের ওই বলতে হয় যে জুয়েল ভাই কক্সবাজার আসছে, নীলিমা রিসোর্টে আছে, হ্যাঁ, ডাক দিয়ে নিয়ে এসে বলো যে জুয়েল ভাই কিছু টাকা দেখ। দুঃখজনক প্রিয় বন্ধুরা, খুবই দুঃখজনক। পাশাপাশি আপনার টেস্টগুলো এটা রাখেন, আপনার টেস্টগুলো আপাতত করায় নেবেন, হ্যাঁ, একটা ডাক্তার দেখে কি কি হয় এটা আমাকে একটু জানাবেন, হ্যাঁ, তাহলে আমি পরবর্তীতে আপনার বিষয়গুলা ইয়া ওই ইয়া আছে, ভাইরা আছে, হ্যাঁ, ওনাদের সাথে আলাপ করবো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো।
জি ইনশাল্লাহ
আমি আসলেই বাজেটটা আমার এত ছিল না কেন, আমি একটু ওই মেইন যে লাবণী বিচ সেই ওইখান থেকে আমরা একটু বাইরে চলে আসছি, হ্যাঁ, চলে আসাতে আমি সকালে টাকা উঠাইতে গেছিলাম, দেখি যে অ্যাভেলেবেল টাকাও নাই বুথে, হ্যাঁ, এই জন্য আমি ইয়া করতে পারতেছি না।
বাইরে চলে গেছে।
এটা এখানে পনেরো হাজার টাকা আছে, এটা হচ্ছে আমার রুমি আপুর টাকা, উনি দেশের বাহিরে থাকে, তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, হ্যাঁ। হ্যাঁ, পাশাপাশি আমার ভাই, হ্যাঁ, নীলিমা রিসোর্ট, নীলিমা রিসোর্টের পক্ষ থেকে তোমার জন্য এই উপহারটা আছে, হ্যাঁ, এই দুইটা উপহার নিয়ে তুমি একটা ডাক্তার দেখাও, হ্যাঁ, তুমি করে বললাম ছোটই হওয়া হয়তো, হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাও, এরপরে কি সমস্যা হয় সেগুলো আমাদেরকে জানাবা, ঠিক আছে?
ইনশাল্লাহ দোয়া রইল। জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, নীলিমা রিসোর্টের ভাইয়াকে আসলে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না। এই ধরনের মানবিক কাজে ভাই আপনারা সবসময় থাকবেন, এটা আমি আশা করি।
অবশ্যই অবশ্যই, কারণ আমার ছোট ভাই যেহেতু হচ্ছে যে মানবিক কাজে সারা বাংলাদেশে করতে পারছে, আমি কেন করতে পারবো না?
হ্যাঁ, আমার কিন্তু ভাই, হ্যাঁ, একেবারে ক্লোজ আমরা। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নীলিমা রিসোর্টে আসবেন, পাশাপাশি এই ভিডিওটা শেয়ার করে আওয়াজ তুলবেন যে ছয় হাজার আট হাজার নয়, আমরা কমপক্ষে বিশ হাজার টাকা বেতন চাই এবং সরকারিকরণ চাই। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।